শুধু একবার যদি মন থেকে ভিডিওটা দেখো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার জীবন বদলে যেতে বাধ্য। কারণ এই 15 মিনিটে আমি তোমাকে এমন কিছু সত্য বলবো যা তোমার ভাগ্য বদলাতে পারে। কিন্তু একটা শর্ত, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তুমি এই সুযোগ মিস করবে। এখনই ঠিক করো, তুমি কি তোমার জীবন বদলাতে চাও? তাহলে চোখ বন্ধ করে নয়, পুরো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, কারণ আজকের এই মুহূর্তটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। শুনুন একটা বাস্তব সত্য যা সবাই ভুলে যায়। জীবনে সফল হতে চাও? তাহলে একটা কথা মাথায় রেখো, ভাগ্য তাদের পক্ষেই থাকে যারা সত্যিকার অর্থে কঠোর পরিশ্রম করে। অনেকেই ভাবে আমার তো সুযোগ নেই, আমি তো দরিদ্র, আমি তো দরিদ্র পরিবারে জন্মেছি, আমার ভালো শিক্ষা নেই। বন্ধুরা, এটা একদম ভুল ধারণা। সফলতার একটাই নিয়ম, তুমি চেষ্টা করছো কি না। স্টিভ জবস, এলন মাস্ক, ধনীদের ইতিহাস ঘাঁটো, তাদের কেউই সোনার চামচ মুখে দিয়ে জন্মায়নি। তারা শুধু একটা জিনিস করেছিল, কখনো হাল ছাড়েনি। যে কোনো পরিস্থিতিতে তারা সুন্দরভাবে মনটা শক্ত করে হাল ধরেছিল। তাহলে তুমি কেন হাল ছাড়বে? এই ভিডিওটা যদি এখনও দেখছো, তার মানে তোমার ভিতরে একটা আগুন আছে। কিন্তু শুধু আগুন থাকলেই চলবে না, তুমি কি সত্যিই আগুনকে কাজে লাগাতে চাও? ব্যর্থতা থেকে শিক্ষা। জীবনে যারা বড় কিছু করতে পেরেছে তারা সবাই একদিন ব্যর্থ হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, সফল ব্যক্তিরা বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু একটা জিনিস, তারা থেমে থাকেনি। তোমার ব্যর্থতা তোমাকে শিখিয়ে দেয় যে তুমি কি ভুল করেছ। ব্যর্থ হও, শেখো এবং সামনে এগিয়ে যাও। হেনরি ফোর্ড বলেছিলেন, ব্যর্থতা মানেই তোমার পরিকল্পনা পুনরায় শুরু করা, হাল ছেড়ে দেওয়া নয়। তাহলে তুমি কেন এত সহজে হাল ছেড়ে দিচ্ছ? তুমি কি সত্যিই তোমার স্বপ্নের জন্য লড়াই করতে প্রস্তুত আছো? যদি থাকো তাহলে এই ভিডিওটা পুরো দেখো, কারণ সামনে তোমার জন্য এমন কিছু আছে যা তোমার মনকে বদলে দেবে। প্রতিদিন তোমার কাছে 24 ঘন্টা থাকে, তুমি এই সময়টাকে কিভাবে কাজে লাগাচ্ছ? যদি তুমি এখনও অলসভাবে সময় নষ্ট করো, যদি তুমি শুধু স্বপ্ন দেখো, কাজ না করো, তাহলে তুমি কখনোই জীবন বদলাতে পারবে না। এই মুহূর্ত থেকে নিজেকে প্রমাণ করো। কল্পনা করো তুমি এখন থেকে এক বছরের জন্য কঠোর পরিশ্রম করছো, তোমার স্বপ্নের দিকে এগিয়ে গেছো। তাহলে এক বছর পর তুমি কোথায় থাকতে পারো? কল্পনা করো তুমি এমন একটা জীবন বানিয়েছো যেখানে তোমাকে সম্মান করা হয়, যেখানে তুমি গর্বের সহিত দাঁড়িয়ে বলতে পারো, আমি পেরেছি। এই কথাগুলি যদি সত্যিই তোমার হৃদয়ে আঘাত করে থাকে, তাহলে ভিডিওটা এখানেই থামিও না, কারণ সামনে আমি তোমাকে এমন কিছু বলবো যা হয়তো তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে। প্রতিদিন 1% ভালো হও, সপ্তাহের শেষে তুমি 7% উন্নতি করবে। নিজের উন্নতির জন্য রেকর্ড রাখো, কোথায় সময় দিচ্ছ তা বুঝতে শেখো। নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকো, তারা তোমার স্বপ্নকে ধ্বংস করে দেবে। স্বপ্নকে লিখে ফেলো। যখন তুমি স্বপ্নকে লিখে রাখো, তা বাস্তবে হওয়ার সম্ভাবনা 10 গুণ বেড়ে যায়। বড় কিছু চিন্তা করো, ছোট্ট কাজের মাধ্যমে তুমি শুরু করো। বড় স্বপ্ন যারা দেখে তারাই একদিন বড় কিছু করতে পারে। এগুলো যদি সত্যিকারে করতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি এমন একটা জীবন তৈরি করবে যা তুমি আগেও কল্পনা করোনি। আজ থেকেই শুরু করো। কল্পনা করো 5 বছর পর তুমি কোথায় থাকতে চাও। এটা কি সেই জায়গা যেখানে তুমি এখন আছো, নাকি তুমি এমন এক উচ্চতার শিখরে পৌঁছাতে চাও যেখানে সবাই তোমাকে সম্মান করবে? তুমি যদি সত্যিই কিছু করতে চাও, তাহলে এখনই প্রথম পদক্ষেপটা নাও। আমি আবারও রিপিট করছি, যদি তুমি সত্যিই কিছু করতে চাও তাহলে এখনই প্রথম পদক্ষেপটা নাও। তোমার জীবনের প্রতিটা মুহূর্ত খুবই মূল্যবান। আর যদি মনে করো এই ভিডিওটা তোমাকে একটু হলেও অনুপ্রাণিত করছে, তাহলে কমেন্টে লিখো আমি জিতবই, যাতে তুমি নিজের সাথে একটা প্রতিজ্ঞাবদ্ধ করতে পারো। এই ভিডিওটা যদি তোমার হৃদয়ে আঘাত করে থাকে, তাহলে শুধু নিজে শুনলেই হবে না। এমন অনেক মানুষ আছে যারা হাল ছেড়ে দিচ্ছে, যারা এখনও হতাশ, তাদের জন্য সাহায্য করো। এই ভিডিওটা শেয়ার করো। তোমার একটা শেয়ার হয়তো কারোর জীবন বদলে দিতে পারে। আর যদি তোমার সত্যিই স্বপ্নের জন্য সিরিয়াস হও, তাহলে এই চ্যানেলটিকে Subscribe করো, কারণ আমি প্রতিদিন এমন ভিডিও বানাই যা তোমার জীবন বদলাতে পারে। লাইক করো, কমেন্ট করো আমি হাল ছাড়বো না। শেয়ার করো অন্তত একজনের সাথে, যাতে তার জীবনেও পরিবর্তন আসে। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তাহলে কেউ তোমাকে আটকাতে পারবে না। তাই আজ থেকেই নিজের জীবন বদলানোর যাত্রা শুরু করো। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমার জন্য দোয়া করবেন।